যেহেতু আমার জুনিয়র সাকিবের টুনটুনিটা কেটে দেওয়া হয়েছে, তার কারণে আমাদেরকে সকলকেই সতর্ক থাকতে হবে যেন আমাদের টুনটুনিটা কেউ না কেটে দেয়। তা আমরা কথা না বাড়িয়ে আপুর মুখ থেকে আমরা কথাগুলো শুনবো।
সাকিবের লিঙ্গ কাইটা দিছি। যদি আমি সূক্ষ্ম বিচার না পাই, জুনিয়র সাকিবরে আমি মাইরা লামু। আরে বাবা রে বাবা রে বাবা, আপনারা কি ডরাইছেন নি? আমরা ডরাইছি। বাউজের ঘরের বাউজ, হতিনের ঘরের হতিন। হতিনে সারাটার বগাটা কাইটা দিছে। ইয়ার পর বলে তুই সূক্ষ্ম বিচার চায়। হ্যাঁ? এ হতিন, তুই কি দুষ করছস? কেডা কইছে তুই দুষ করছস? তোর আবার কি এর বিচার হইবো? হ্যাঁ? আল্লাহ গো আল্লাহ, হেতির কইলজাটা কত বড় দেখছেন? হ্যাঁ, ফেডের তারপর গলা পর্যন্ত কেমনে কথাবার্তা কয়, পুলিশের লগে খাড়াই থাকে। এ, পুলিশের লগে ডরাস না? ও, ভুলে গেছি গা, পুলিশ তরে ডরায় অনেক। হাতে গলা কত বগা আছে অনেক, কোন সময় আবার বাড়া ঘর বগাডি কাইটা দেস, পুলিশের বগাডি। এই পুলিশ ভাই, হেরে সাইডে দেন, এর তো কোনো দোষ নাই। এর কি বিচার করবেন? হ্যাঁ? আপনারা আবার উল্টাপাল্টা বিচার করলে সারার তো বগা খাইছে, আবার এই সাকিবের কোন সময় আবার জীবনটা শেষ করে দেয়, এমনি তো জীবনটা গেছে। বাউজের ঘরের বাউজ, হত্তি নে, হত্তি নে। কথা।